বন্ধুরা, তোমাদের আশেপাশে এমন কিছু মানুষ নিশ্চয়ই আছে যারা তোমাদের কাঁদতে দেখলে খুব আনন্দ পায়, যারা সবসময় চায় তোমাদেরকে দুঃখী বা হতাশ দেখতে। আর যখন তাদের কাছে তোমাকে কষ্ট দেওয়ার সরাসরি কোনো রাস্তা থাকে না, তখন তারা পরোক্ষভাবে যে কোনো উপায়ে তোমায় কষ্ট দেওয়ার চেষ্টা করে। আর সেটা করার জন্য তারা দুটো উপায় বেছে নেয়। প্রথমত তোমাকে অপমান করা এবং দ্বিতীয়ত তোমায় ডিমোটিভেট করা। তবে গুরুত্বপূর্ণ বিষয় হলো এমন মানুষদের থামানো ও তাদেরকে উপযুক্ত জবাব দেওয়া খুবই জরুরি, যাতে তোমার নিজের উপর বিশ্বাস আর আত্মসম্মান অটুট থাকে। তাই আজকের এই ভিডিওতে তুমি এমন 5টা উপায় জানতে পারবে যার মাধ্যমে তুমি এই ধরনের মানুষদের ইচ্ছে পূরণ সহজেই আটকাতে পারবে এবং তাদেরকে তোমায় অপমান করার মোক্ষম জবাব দিতে পারবে। চলো তাহলে শুরু করা যাক। প্রথমত, রাগ প্রকাশ করা থেকে বিরত থাকতে হবে, কারণ এটা না করলে পরের সব কৌশলগুলো কোনো কাজে আসবে না। বন্ধুরা, যখন কেউ আমাদের অপমান করে তখন আমরা বেশিরভাগ মানুষই প্রতিক্রিয়াস্বরূপ রাগ প্রকাশ করি, আর এটাই হলো আমাদের সবথেকে বড় ভুল, কারণ এর মাধ্যমে অপমানকারীর উদ্দেশ্য সফল হয়। অপমানকারী চাই তুমি রেগে যাও, তোমার মনের কষ্ট বেড়ে যাক। তুমি যদি রেগে যাও তবে এটা প্রমাণিত হয় যে তুমিও তার লেভেলে নেমে গেছো আর তোমার ইমোশন এখন তার নিয়ন্ত্রণে। তাই রাগ প্রকাশ করাটা হচ্ছে সবথেকে বড় ভুল, যা তোমায় এড়িয়ে চলতে হবে। দ্বিতীয়ত, সেন্স অফ হিউমার ব্যবহার করতে হবে। অপমানের জবাব অবশ্যই দিতে হবে। চুপ থাকা মানে অপমানকারীকে প্রশ্রয় দেওয়া। অনেক সময় এমন হয়েছে যখন কেউ তোমাকে অপমান করেছে আর তুমি চুপ থেকেছ, কিন্তু তৎক্ষণাৎ কিছু না বলতে পেরে পরে অনেক আফসোস করেছ। তাই জবাব অবশ্যই দিতে হবে, তবে রাগ দিয়ে নয়, হাস্যরস দিয়ে। উদাহরণস্বরূপ মনে করো কেউ যদি সব কিছুর মধ্যে জ্ঞান দিতে চায়, তাহলে তুমি মুচকি হেসে তাকে বলতে পারো, তুমি থাকলে গুগল দরকার হয় না, কারণ তোমার কাছে সব প্রশ্নেরই উত্তর রয়েছে, যদিও বেশিরভাগই ভুল। তৃতীয়ত, thank you technique ব্যবহার করতে হবে। তোমাদের মনে প্রশ্ন আসতে পারে, যদি আমাদের সেন্স অফ হিউমার ভালো না হয় তখন কি করব? তখন শুধু হালকা হাসি দিয়ে বলো, thank you.
এতে বোঝাবে যে তার কথার তোমার জীবনে কোনো মূল্য নেই। তাতে একটা সময় পরে সে আর কিছুই বলবে না। চতুর্থত, Ignore করা শিখতে হবে। যখন কেউ একেবারেই আমাদের অচেনা হয়, প্রথমবার দেখা হয়েছে আর সে তোমায় অপমান করেছে, তবে সেরা উপায় হলো Ignore করা। একটা প্রবাদ মনে রেখো, হাতি যখন পথে চলে তখন কুকুর ঘেউ ঘেউ করবেই, কিন্তু হাতি তার পথেই চলবে। তুমিও ঠিক এভাবেই নিজের পথে চলবে। যেমন প্রতিটি ইউটিউবারের ভিডিওতে নেগেটিভ কমেন্ট আসে, যদি সবাই এগুলোর উত্তর দিতে বসে যায় তবে ভিডিও বানানোর সময় কোথায় পাবে? তাই Ignore করা শেখাটা খুবই জরুরি। পঞ্চম এবং শেষ উপায়টি হলো সঠিক মন্তব্যের গুরুত্ব দিতে হবে। কিছু মানুষ থাকে যারা আমাদের ভালো চায়, তারা আমাদের ভুল ধরিয়ে দেয় যাতে আমরা উন্নতি করতে পারি। কিন্তু তখন অধিকাংশ ক্ষেত্রেই আমরা রেগে যাই। বন্ধু, এমন ভুল করো না, বরং ঠান্ডা মাথায় ভাবো সত্যিই তুমি ভুল কিনা। আর যদি দেখো তুমি ভুল, তাহলে নিজের ভুলগুলো ঠিক করে নেওয়ার চেষ্টা করো। ইন্টেলিজেন্ট পার্সনের সবচেয়ে বড় গুণ হলো ক্রিটিসিজমকে নিজের উন্নতির সুযোগ হিসাবে ব্যবহার করে। তাই কেউ যদি সত্যিকারের তোমার ভালোর জন্য কিছু বলে, তবে রাগ করো না, বরং তাকে ধন্যবাদ দাও। চলো পাঁচটা উপায়কে সংক্ষেপে একবার দেখে নেওয়া যাক। বন্ধুরা, যখনই মনে হবে কেউ তোমাকে অপমান করছে বা ক্রিটিসাইজ করছে, তখন আজকের এই পাঁচটা উপায়কে সব সময় মনে রেখো। প্রথমত, রাগ প্রকাশ করা থেকে বিরত থাকতে হবে। দ্বিতীয়ত, সেন্স অফ হিউমার ব্যবহার করতে হবে। তৃতীয়ত, thank you technique ব্যবহার করতে হবে। চতুর্থত, Ignore করা শিখতে হবে। পঞ্চম এবং শেষ উপায়টি হলো সঠিক মন্তব্যের গুরুত্ব দিতে হবে। আজকের এই ভিডিওটা যদি তোমাদের সামান্য ভালো লেগে থাকে তবে লাইক দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং কমেন্টে তোমাদের মতামত জানিও। আমি তোমাদের প্রতিক্রিয়ার অপেক্ষায় থাকব। ধন্যবাদ। ভালো থেকো, সুস্থ থেকো।